ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি গেল ১২ ডিসেম্বর শুক্রবার রাজধানীর বিজয়নগর হামলাকারীদের গুলিতে গুরুতর আহত হয়েছেন। প্রাণনাশের উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে হাদির উপরে এই হামলা চালানো হয়। কারা এই মরণঘাতী হামলা চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে দুটি পোস্ট, যা দেখে নেটিজেনরা মনে করছে জঙ্গি সংগঠন আওয়ামী লীগেরই এই হীনকর্ম এটি। একটি পোস্ট হাদির উপর হামলার ঠিক একদিন আগে শেখ হাসিনার বিপ্লবী সৈনিক একটি পেজ থেকে করা হয়। সেখানে লেখা আছে, এইটা মাত্র শুরু, এখন কোনো মিছিল না, শুধু টার্গেটেড কিলিং মিশন হবে দেশি সন্ত্রাসীদের ভাড়া করে। আওয়ামী লীগকে এইবার নির্বাচনে দাঁড়াতে না দিলে এবং আমাদের সকল নেতা কর্মীদের উপর থেকে মামলা তুলে না নিলে। আরেকটি ভিডিও পোস্টে বিদেশে বসে এক বাংলাদেশিকে আনন্দ প্রকাশ করতে দেখা যাচ্ছে হাদির হত্যার খবরে। সে বলছে, এভাবেই গেরিলা কায়দায় একটা একটা করে ব্যারিস্টার ফুয়াদ, শাহরিয়ার আলম সহ রাজাকারের বাচ্চাদের শেষ করে দিতে হবে।
হারামজাদা এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে। সকলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। এভাবেই আমার গেরিলা বাহিনী ভাইরা, আমার গেরিলা বাহিনী যারা রয়েছে, গেরিলা বাহিনী যত যোদ্ধা ভাইরা রয়েছে, ঢাকার অলিগলি বিভিন্ন অন্তরে প্রান্তরে রাজাকারের বাচ্চা, রাজাকারের শাবক যতগুলো আছে, যতগুলো দেশদ্রোহী আছে, ব্যারিস্টার ফুয়াদ শাহরিয়ার সহ যে সকল রাজাকারের বাচ্চা আছে, গেরিলা কায়দায় একটা একটা করে ওদের অক্সিজেন বন্ধ করে দিতে হবে। আমরা মনে করছি খুব শীঘ্রই হাদির অবসানের মধ্য দিয়ে রাজাকারের একটা প্রথম শ্রেণীর শাবকের বিদায় ঘন্টা বেজে গেল। আলহামদুলিল্লাহ। সকলে।